দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার গাভী বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজের অবস্থা ভালো না ভাই,
আজকে একেবারে অবস্থা খারাপ।
কেন ভাই কি অবস্থা?
বাজারে না খারাপ ভাই,
বাজারে না খারাপ? আচ্ছা, বাচ্চা কি ভাই?
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বেটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কয় দাঁত? কয় দাঁত?
দাঁতে নেই।
বয়স হয়নি ভাই এখনো।
বয়স হয়নি। দুধ কয় কেজি হবে ভাইজান?
দুধ ভাজার নিয়ে গেল কথা ভাই, এই গরুটার দুধ নয়টা আছে দুই বেলা।
নয়টা দুই বেলায়।
হ্যাঁ
আচ্ছা, দুই বেলায় নয় নয়টা আছে আমরা দেখছিলাম।
ষোলো সতেরো খাওয়া যায়নি
ষোলো সতেরো বলা যাবে না, দুই বেলায় নয়টা আছে।
না।
বেশ সুন্দর গাভী বাছুর। আচ্ছা, কত চাইছেন ভাইজান?
তা ভাই একশো পঁচাত্তর ভাই,
বেচা কত একবার ফিনিশিং?
একবার পঁচপান্ন ছাপ্পান্ন হলে দিয়ে দেবো।
পঁচপান্ন ছাপ্পান্ন হলে দেওয়া যাবে। আচ্ছা, পঁচপান্ন ছাপ্পান্ন হলে দেওয়া যাবে। সুন্দর মানসম্মত গাভী বাছুর। আর আপনারা জানান যে ভাইয়ের গরু ইতিমধ্যে প্রত্যেক হাটেই পাবেন, হাটে আসলেই ভাইয়ের ভালো ভালো গরু থাকে। বেশ সুন্দর গাভী বাচ্চা। আর চাচা কয় দাঁত? কয় দাঁত? ছয় দাঁত। দুধ কয় কেজি বা চাচা? সাত কেজি আছে, সাত কেজি দুধ আছে। বেশ সুন্দর গাভী বাচ্চা। বাচ্চাটা কি?
বেটা বেশি।
বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটাই, বেটা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। দেখছিলাম। আচ্ছা, কত চাচ্ছেন? কত দাম?
সাড়ে পঁয়তাল্লিশ হবে,
বেচা কত কত হলে বেচেন কও?
পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। কত পর্যন্ত বলছে কাস্টমার?
বলেছে,
কত?
বিশ।
বিশ। দর্শক শুনছিলেন, বিশ পর্যন্ত বলে কাস্টমার। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, সুন্দর কোয়ালিটির। চাচা, চাচাকে মুই খোঁজো অনেকক্ষণ ধরে। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বা। আলহামদুলিল্লাহ বা।
দুধ কয় কেজি বা চাচা?
বা দুধ ষোলোটা দুধ আরে নাহলে মোর বিশটা খাওয়া যাবে এখন।
আচ্ছা আচ্ছা, দাঁত কটা?
কেবল দুধ না দাঁত ফাড়ি
কেবল দুধ দাঁত। আচ্ছা, বাচ্চাটা কি?
বাচ্চা আনে বাচ্চা বা।
আরে বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটি।
আহ কয়দিনের বাচ্চা বা চাচা?
এই সতেরো আঠারো দিন হবে।
সতেরো আঠারো দিন। আচ্ছা, বেশ সুন্দর গাভী বাচ্চাটি। কত চাচ্ছেন দাম?
দাম চা দুশো পঁচিশ বা একবারে বেচা দাম নব্বই।
একবারে নব্বই, একশো নব্বই হলে বিক্রি করবে। মান ভালো, গাভীর মান ভালো। এই যে
ভালো গাড়ি আরো দিলে গরু দিবা ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দর, মান ভালো, কোয়ালিটি সম্পন্ন।
মোর নাম্বারটা নেই পাঠিয়ে দিয়ে।
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর, কোয়ালিটি সম্পন্ন, বাচ্চাও ভালো। বাচ্চা কি বেটার না বেটি? বেটি বাচ্চা। দাঁতে নাই কোনো? এখনো দাঁতে নাই? এখনো দাঁতে নাই। দুধ কয় কেজি হয়? দুধ
দুধ আট কেজি,
দুধ আট কেজি। বেশ সুন্দর গাভী বাচ্চা আমরা দেখছিলাম, দুধ আট কেজি। কত চাচ্ছেন দাম?
দাম পঁয়তাল্লিশ চাচ্ছে,
একশো পঁয়তাল্লিশ। বেচা কত?
বেচা বিশ পঁচিশ হলে বিক্রি করে দেবো।
বিশ পঁচিশ। বিশ পঁচিশ হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, গাভী বাছুরটি বেশ সুন্দর কোয়ালিটির, বিশ পঁচিশ হলে বিক্রি হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
দাঁত কটা ভাই?
বয়স এখন নতুন জন হয়েছে ভাই, জান দুধ বারোটা ভাই।
নতুন জোয়ান। দুধ কয় কেজি? দুধ বারোটা। বারোটা আমরা দেখছিলাম এখানে,
তোর কথা
দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর। বাচ্চা কি বাচ্চা?
বাচ্চা বেটা বাচ্চা ভাই।
বাটা বাচ্চা, বেটা বাচ্চা। বেশ সুন্দর গাভী বাছুরটি, কোয়ালিটি সম্পন্ন। কত চাইছেন?
দাম একশো আশি ভাই,
একশো আশি। বেচা কিনা কত?
বেচা কিনা ষাট
ষাট। কত পর্যন্ত বলো স্যার ভাইজান?
পঞ্চাশ।
পঞ্চাশ। গাভী বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয় দাঁত ভাইজান?
ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কয় কেজি?
এখন আট নয় কেজি।
আট নয় কেজি হবে। দর্শক শুনছিলেন, আট নয় কেজি হবে। বাচ্চাটা কি? বাচ্চাটা কি? বেটা বাচ্চা। সুন্দর বাচ্চাটি, বেটা বাচ্চা। কত চাচ্ছেন ভাইজান দাম?
দাম চাচ্ছে আশি চুয়াত্তর,
বেচা কিনা কত?
তাও ষাটের নিচে নেই।
ষাটের নিচে নাই। আচ্ছা, আমরা দেখছিলাম ষাটের নিচে নাই, আমরা দেখছিলাম চমৎকার গাভী বাচ্চা।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাচ্চা কি ভাই, বেটা না বেটি? বেটি বাচ্চা ভাই। দাঁত কটা ভাইজান? নতুন জোয়ান। দুধ কয় কেজি হয়?
সতেরোটা আঠারোটা।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম। আচ্ছা কত চাইছেন ভাইজান?
দাম চাইছে দুইশো ভাই, বেচা হলে একদম সত্তর হাজার।
বেচা একদম চুয়াত্তর, একশো চুয়াত্তর।
সত্তর, এক সত্তর।
কত পর্যন্ত বলে কাস্টমার?
তোমার বলতেছে পঁচপান্ন ছাপ্পান্ন।
হুম, আচ্ছা আচ্ছা, বাজার কিন্তু একেবারেই খারাপ,
পঁচপান্ন। বাজার খারাপ ভাই, বাজার খারাপ, বাজার খারাপ মানে সেই খারাপ।
সেই সেই খারাপ। আচ্ছা সেই খারাপ আমরা দেখছিলাম। কি খবর? এটা বাচ্চা কোনটা? কয় দাঁত এটা? কয় দাঁত এটা? দুই দাঁত। দুধ কয় কেজি হয়?
দুধ এটা দুইবার দিলে দশ কেজি,
দুইবারে দশ কেজি। দুইবারে দশ কেজি গাভী বাছুর আমরা দেখছিলাম, দুই দাঁত, বেশ সুন্দর কোয়ালিটির বেটি বাচ্চা।
রেডি বাচ্চা।
বাচ্চাটা ওই পাশে আছে না? আচ্ছা আমরা দেখি একটু বাচ্চাটা। বেটি বাচ্চা, এইটি বাচ্চা, বেশ সুন্দর গাভী বাচ্চা দেখছিলাম। আচ্ছা কত চাইছেন ভাইজান দাম?
পঞ্চাশ, এক পঞ্চাশ,
একশো পঞ্চাশ। কত হলে বিক্রি করবেন আপনি ফিনিশিং?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার বলে পঁচিশ,
পঁচিশ, পঁচিশ পর্যন্ত বলে। বেশ সুন্দর গাভী বাচ্চা, পঁচিশ তিরিশ। কি বাচ্চা ভাই এটা?
রেডি বাচ্চা,
বেটি বাচ্চা। দাঁত কটা এটা? দাঁত
দুই দাঁত থেকে চার দাঁত হয়েছে।
দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে। দুধ কয় কেজি হয়?
দুধ দুই বেলা আট লিটার,
দুই বেলা আট লিটার। কত চাচ্ছেন দাম?
এক লাখ দশ হাজার।
বেচা?
বেচা ভাই বাজারে তো নাই, কাস্টমারে তো নাই।
আচ্ছা কত হলে বিক্রি করবেন আপনি ফিনিশিংটা বলেন তো?
একজনে এক লাখ পাঁচ হাজার দাম করছে, পরে সে কাস্টমার আর নাই।
আচ্ছা আচ্ছা, কাস্টমারও নেই। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।